হ্যাঁ ঠিক আছে, যাও যাও তুমি।
এই যে পানি যাচ্ছে এখান থেকে উঠে এই জায়গা দিয়ে পানি যাচ্ছে ওইদিকে। এই জমিগুলোতে পানি দিবে। এই যে এখান থেকে পানি পড়ে যাচ্ছে, এই যে পাইপ দিয়ে যাচ্ছে, এই যে পানি এই জায়গা দিয়ে গিয়ে
একটু কমায় দেখি কাকা, আমি পারি না বাবার কমায় বাড়ি তো হয়ে গেছে না, যা হয়ে গেছে, আমি অন্য দেবো।
এই যে পানি চলে আসছে, এই জায়গাতে পানি চলে আসছে। এই যে পেঁয়াজ এখন দিচ্ছে পানি। এই যা পেঁয়াজ লাগাবে তাই না? আর এটা ধরো দাওয়া, ওইটা উঠে উঠে যা লাগাবে। যেগুলো পেঁয়াজের জমি, এই যে পানি চলে আসছে, ওই পানিটা আসতেছে এই যে এই দিক থেকে। আবার দেখুন এই দিক থেকে, এই দিক থেকে আসছে, ওই পুকুর থেকে পানি উঠাচ্ছে। এই যে এগুলো পেঁয়াজের জমি, সব পেঁয়াজ। আর এই উপরে এগুলো হলো বড় পেঁয়াজ, এইগুলো এগুলো হলো বড় পেঁয়াজ। আর এইগুলো হলো দানার, যেটা হলো পেঁয়াজের ফুল থেকে হয় এগুলো। আর এগুলো ফুল হবে, আর এগুলো পেঁয়াজের বীজ লাগানোর পর এরকম হয়েছে। এগুলো আবার উঠায় ওই সাইডে লাগাবে, যেখানে ভিজাচ্ছে, ভেজানোর পরে এই জায়গায় লাগাবে। এই যে পানি চলে আসতেছে, ওই দিক থেকে পানি আসছে। এটা এই যে পানি, ওই সূর্য অস্ত যাচ্ছে, যে সূর্য লাল দেখা যাচ্ছে, ওই যে দূরে সূর্য অস্ত দেখা যাচ্ছে, ডিমের কুসুমের মতো অবস্থা। ওইখানে ট্রাক্টর দিয়ে যে পাওয়ার টিলার একটা, এই যে এগুলো জমি, এই যেগুলো হাল চাষ করে রেখেছে, যে এগুলোতেও, এই যে এগুলো তো লাগাবে, সেগুলো পেঁয়াজ উঠায় উঠে এগুলো তো লাগাবে, এগুলো।